একটা কথা আছে, মানুষ দূরে যতক্ষণ থাকে ততক্ষণই বেশি সুন্দর। কথাটা কিন্তু খুব সত্যি কথা। মানুষ দূরে, মানে খুব দূরে না, কিছুটা দূরে, মানে কিছুটা দূরত্ব রেখে সম্পর্ক বজায় রাখা উচিত। যত কাছে আসবেন তত কাছের জিনিসগুলো প্রকাশিত হয়ে যাবে, আর যত প্রকাশ পাবে তত দেখবেন যারা ভালো তো ভালো, একদম খারাপ যে সবাই হয় তা নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কোনো একটা মানুষ সমস্ত কথা চেপে রাখতে পারে না, অন্য কারোর কাছে সেটা রিপ্রেজেন্ট করে এবং সেটা নিজের মতো করে করে। তার তখন কি হয়, তিক্ততা বাড়ে। তাই সত্যি সত্যি একদম কাছে না রেখে আলিঙ্গন করে আমার মনে হয় সত্যি কিছুটা দূরত্ব বজায় রাখা উচিত। তাতে কি হয়, সম্পর্ক ভালোই থাকে। একদম সবটা না জানিয়ে দেওয়াই ভালো, কিছুটা গোপনীয়তা বজায় রাখা ভালো, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। ভালো থাকবেন, পরে দেখা হবে।